বন্ধুরা, দক্ষিণ চাঁদপুর চাইল্ড ডেভেলপমেন্ট মিশন এবং 91.2 FM radio সুন্দরবনের পক্ষ থেকে প্রতি বছরের ন্যায় এবছরও দুর্গা উৎসব, শ্রী শ্রী দুর্গা উৎসব আয়োজিত হয়েছে এবং কাল ছিল আমাদের শুভ লগ্নের শুভ উদ্বোধন এবং আজ বিভিন্ন গুণী মানুষের উপস্থিতি আমাদের এই উৎসবে আছে এবং সেই সাথে রত্নদ্বীপ অ্যাওয়ার্ড বিভিন্ন মানুষকে, বিশিষ্ট মানুষকে দেওয়া হচ্ছে। এবং আমাদের মাঝে আমরা এই মুহূর্তে পেয়ে গেছি বিশিষ্ট চিন্তাবিদ, লেখক মাননীয় দীপক কুমার ভূঁইয়াকে, যাকে আমরা এই 91.2 FM radio সুন্দরবনে প্রত্যেকটা দিন চলার পথে কিন্তু আমরা পেয়ে থাকি। আসুন আজ আমরা তার সাথে কথা বলবো। স্যার, আপনাকে 91.2 FM radio Sundarban এবং দক্ষিণ চাঁদপুর চাইল্ড ডেভেলপমেন্ট মিশনের পক্ষ থেকে স্বাগত এবং শারদীয়ার শুভেচ্ছা।
ধন্যবাদ।
খুব খুব পুজো আপনার ভালো কাটুক। তো আজকের এই যে আমাদের মিশন এবং রেডিও সুন্দরবনের পক্ষ থেকে যে প্রতি বছরের ন্যায় যে দুর্গাপুজো আয়োজন করা হয়, তো এই অনুষ্ঠানটা সম্পর্কে যদি কিছু বলেন, আমাদের মিশনের অনুষ্ঠান সম্পর্কে।
হ্যাঁ, ধন্যবাদ। আমি সবাইকে শারদীয়ার শুভেচ্ছা জানাই সবাইকে এবং আমাদের সুন্দরবন রেডিওর আপামর শ্রোতাকে বা দর্শককে। আমি আর কি বলবো, এই তো রেডিওর এরকম একটা রেডিও স্টেশনের সুন্দরবনে ভীষণ দরকার এবং ছিল এবং সেটা হয়েওছে। আপনাদের সহযোগিতায় এটা যেভাবে আপনারা চালাচ্ছেন, আপনাদের সবাইকে ধন্যবাদ। আজকে আমাকে এখানে ডাকা হয়েছে, আমন্ত্রণ করা হয়েছে যে এই রেডিও সুন্দরবনের বা চাইল্ড ডেভেলপমেন্ট মিশনের জন্য একটা লাইফ টাইম অ্যাচিভমেন্ট। আমি খুব আজ থেকে 20-25 বছর আগে থেকে, আমি যখন শুরু হয় তখন থেকে এই সংস্থার সঙ্গে একটু যুক্ত থাকার চেষ্টা করেছি। রেডিও সুন্দরবন একটা কমিউনিটি রেডিও স্টেশন এবং এই কমিউনিটি রেডিও স্টেশনের কাজ হচ্ছে আপনারা যারা সুন্দরবনের মধ্যে, সুন্দরবন অঞ্চলের মধ্যে বসবাস করেন তাদের কমিউনিটি ভয়েসকে আপরাইজ করার জন্য। এবং এটা শুধু এফএমের গান বা এটা নয়, এখানে আমাদের লক্ষ্য হচ্ছে কমিউনিটি ভয়েসকে রাইজ করা এবং তার ফলে আমাদের কমিউনিটির সামগ্রিক যে মান উন্নয়ন, আমরা কিভাবে পরিবেশগতভাবে, অর্থনৈতিকভাবে, সামাজিকভাবে এবং এখানকার যা সমস্যা সেগুলো হলো আপনার উইমেন ট্রাফিকিং, এটা একটা বিরাট বড় সমস্যা। এখানে যোগাযোগের ক্ষেত্রে অনেক সময় হয় সমস্যা হয়, সাইক্লোনিক স্টর্মের ক্ষেত্রে অনেক সমস্যা হয়, ইকোনমিক প্রসপারিটি, স্কিল ডেভেলপমেন্ট, স্বাস্থ্য, সব দিক থেকেই এই সুন্দর আমাদের রেডিও সুন্দরবনের এখানে কাজ করার স্কোপ আছে। আমি আশা করব আপনারা সেই ক্ষেত্রে আরও আরও বেশি করে রেডিও সুন্দরবন আপনাদের পাশে নিশ্চয়ই দাঁড়াতে পারবে। আমি সেই প্রত্যাশা রেখে আপনাদের সবাইকে যারা এই রেডিও স্টেশনের সঙ্গে যুক্ত এবং আমাদের আপামর শ্রোতৃবৃন্দকে আমি সবাইকে আবার শারদ শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্যটুকু রাখলাম। ধন্যবাদ।
অনেক অনেক ধন্যবাদ স্যার আপনাকে, এবং পরবর্তীকালে এভাবেই আপনি আমাদের পাশে থাকবেন, এটাই আমাদের আপনার কাছে কাম্য আশা রাখি, এবং ভালো থাকবেন।
নিশ্চয়ই নিশ্চয়ই, ধন্যবাদ। আপনারা এগিয়ে চলুন।
ম্যাম, আপনার নাম?
মনীষা মণ্ডল।
আপনি কোথা থেকে আসছেন?
আমি হাসনাবাদ থেকে আসছি।
আপনার পেশা?
আমার পেশা বলতে বিজনেস করি এবং প্রশাসনে কাজও করি।
আজকে আমাদের এই রেডিও সুন্দরবনের পক্ষ থেকে এই রত্নদ্বীপ অ্যাওয়ার্ডটি পেয়ে আপনার কেমন লাগছে?
খুবই ভালো লাগলো এবং রেডিও সুন্দরবনকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই।
অশেষ অশেষ ধন্যবাদ আপনাকে। পুজোর অনেক অনেক শুভেচ্ছা। পুজো ভালো কাটুক, ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ। আপনার নাম?
শঙ্কর মুখার্জি।
কোথা থেকে আসছেন?
টাকি থেকে।
আজকে আমাদের এই রেডিও সুন্দরবনের পক্ষ থেকে রত্নদ্বীপ অ্যাওয়ার্ডটি পেয়ে আপনার কেমন লাগছে?
ভীষণ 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 ভালো।
আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ আপনাকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা। পুজো আপনার খুব খুব ভালো কাটুক। অনেক ধন্যবাদ। স্যার, আপনার নাম?
দেবেন মণ্ডল।
আজকে এই রত্নদ্বীপ অ্যাওয়ার্ডটি পেয়ে আপনার কেমন লাগছে?
আমার খুবই ভালো লেগেছে। এরকম একটা অনুষ্ঠানে এত লোকজনের সামনে আমাকে সম্বর্ধন করাটা আমার খুব গর্বের বিষয়।
অনেক অনেক ধন্যবাদ স্যার আপনাকে। খুব খুব ভালো থাকবেন। শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা। পুজো আপনার ভীষণ ভীষণ ভালো কাটুক। ধন্যবাদ।
আপনাদেরকেও ধন্যবাদ।
আপনার নাম?
মিজানুর রহমান বৈদ্য।
কোথা থেকে আসছেন?
Basirhat block number 2।
আজকে আমাদের এই রত্নদ্বীপ অ্যাওয়ার্ডটি পেয়ে আপনার কেমন লাগছে?
ঘটনা হচ্ছে, কথায় কবি লিখে গেছেন, স্মরণীয় যারা বরণীয় তারা, তবুও বাহির দ্বারে আজ দুর্দিনে ফিরানো তাদের। ঘটনা হচ্ছে, মানবতাই হচ্ছে মূল জিনিস। মানুষ ঘটনা না। যদি একটা মানুষকে বিক্রির মূল্যে যায় তা জেল খাটতে হবে, কিন্তু একটা পশুর তার মূল্য আছে, যা নিয়ে যাও বাজারে বিক্রি হবে। মানুষ ঘটনা না, ঘটনা হচ্ছে মানবতা। সেই মানবতার তাগিদে আমি আজ 2 নম্বর ব্লক থেকে আসলাম। এমন বহু গুণীজন এসছেন যারা আমার গুরুদেব। হ্যাঁ, তা ঘটনা হচ্ছে এই মানবতাকে প্রতিষ্ঠা পাওয়ানোর জন্য এই অনুষ্ঠান। আর এই অনুষ্ঠানকে আমার স্মরণীয় অনুষ্ঠান হিসাবে মনের মণিকঠোরে জায়গা করে রাখতে চাই, এই বলে আমার বক্তব্য শেষ করছি।
অনেক অনেক ধন্যবাদ আপনাকে এবং শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা। ভালো থাকবেন।
হ্যাঁ।
রামকৃষ্ণ বিশ্বাস।
কোথা থেকে আসছেন?
আমি মালঞ্চ থেকে আসছি।
আপনার পেশা?
অ্যাকচুয়ালি কোয়াক প্র্যাকটিস করি।
আচ্ছা, আজকের এই রত্নদ্বীপ অ্যাওয়ার্ডটি পেয়ে আপনার কেমন লাগছে?
খুব ভালো লাগছে এখানে আসতে পেরে। আর আমাদের এই পেশাগতভাবে আমি যে কোয়াক প্র্যাকটিস করি, তার সঙ্গে মেডিকেল জগৎ নিয়ে আমি খুব প্রথম থেকেই, খুব ছোটো থেকেই মানে চলাফেরা করি। আর এই মেডিকেল জগৎ নিয়ে আমার ফ্যামিলিতে তিন চারজনই সব হাই র্যাঙ্কে আছে, শুধু আমিই একমাত্র লো র্যাঙ্কে আছি, কোয়াক প্র্যাকটিস করি না। তো আমার একটা ভাই মেডিকেলে পোস্টিং আছে, আমার বাবাও 34-35 বছর প্র্যাকটিস করে, আমার একটা মামা কৈজুরি বাঁকড়াতে প্র্যাকটিস করে। তো আমাদের মেডিকেলটাই খুব ভালো লাগে। আর যেহেতু <clears throat> দাদা আমাদের শঙ্করবাবু এই ব্যাপার নিয়ে খুব মানে তৎপর হয়ে মানুষের পাশে দাঁড়াতে পেরেছে বা মানুষের সহযোগিতা করছে, এ শুনে আমার খুব ভালো লেগেছে। মানে সমাজসেবামূলক কাজ তো যেহেতু, সেই জন্য খুব ভালো লেগেছে। আর এই যুগে তো সমাজসেবা কাজ পাওয়া যায় খুব কম, তো দাদার হাত ধরে যদি আমরাও একটু সমাজের কিছু সেবা করতে পারি বা মানুষের পাশে দাঁড়াতে পারি, তাহলে তো অবশ্যই নিজেকে ধন্য বলে মনে হয়। খুব আশাবাদী যে মানুষের জন্য কিছু করে যাব, যেহেতু মানুষ হয়েছি, পরবর্তীতে জীবনে আর কোনো দিন এই চান্স পাবো কি না, তার জন্যই এখানে ছুটে আসা।
অনেক অনেক ধন্যবাদ আপনাকে। খুব খুব ভালো কাটুক পুজো আপনার, পুজোতে আনন্দ করুন, সুস্থ থাকুন। ধন্যবাদ। স্যার, আপনার নাম?
আমার নাম কমল কুমার খাঁড়া।
আজকের এই রত্নদ্বীপ অ্যাওয়ার্ডটি পেয়ে আপনার কেমন লাগছে?
আমি ভীষণভাবে খুশি হয়েছি, বিশেষ করে বহু গুণীজন মানুষদের সান্নিধ্য পেয়ে আমি এবং তাদের পাশে বসে কিছু কথা বলতে পেরেছি এবং অ্যাওয়ার্ডটা নেওয়ার জন্য।
অনেক অনেক ধন্যবাদ স্যার আপনাকে, এবং শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা। পুজো ভীষণ ভীষণ ভালো কাটুক আপনার।
ঠিক সেই সঙ্গে আমিও আপনাদের সেই শুভেচ্ছা জানাচ্ছি, কেন শারদীয়া আজকে দ্বিতীয় দিন, আগামী দিনগুলো আপনাদের আরও সুখে শান্তিতে এবং আনন্দে কাটুক।
ধন্যবাদ।
ধন্যবাদ।
ধন্যবাদ।